Hello guys, welcome back to my channel. আজ চলে এসেছি চকলেট কেকের একটা নতুন রেসিপি নিয়ে। এই চকলেট কেকটা তোমরা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে। বানানোর জন্য প্রথমেই মিক্সিং জারে একটা চকলেট বিস্কুটটিকে গ্রাইন্ড করে নিতে হবে। এখানে তোমরা যতটা পরিমাণ কেক বানাবে, যতটা কেকটা বড় করতে চাইবে ততটাই বিস্কুট নেবে। আমি এখানে দুটো বিস্কুটের প্যাকেট দিয়েছি, তোমরা তোমাদের পছন্দের মতো বিস্কুট দেবে। তো আমরা এই মিক্সিং জারে এই বিস্কুটটাকে মিহি করে গ্রাইন্ড করে নেব। এরপর এর মধ্যেই দিতে হবে বেকিং পাউডার। এরপর এই মিক্সারটাকে অল্প অল্প করে গরম দুধ দিয়ে, মানে ফোটানো দুধ দিয়ে ভালো করে এটাকে আরও একবার গ্রাইন্ড করে নিতে হবে। এটাকে গ্রাইন্ড করা হয়ে গেলে প্রেশার কুকারের ওপর যে কোনো ধরনের একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নেব। অন্যদিকে যে বাটিটাতে তোমরা কেকটাকে রেডি করবে, প্রেশার কুকারে দেবে, তাতে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিতে হবে এবং তার মধ্যে ওই ব্যাটারটাকে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে স্প্রেড করে দিতে হবে। এরপর এইটাকে ওই স্ট্যান্ডটার ওপর দিয়ে প্রেশার কুকারটাকে বন্ধ করে ওপর থেকে প্রেশার কুকারের টুপিটা পরিয়ে দিলেই এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বেক করতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পর প্রেশার কুকারের চাপা খুলে একটা টুথপিক দিয়ে গেঁথে দেখতে হবে যে এটা ভালোভাবে বেক হয়েছে নাকি। এটা ভালোভাবে বেক না হলে টুথপিকে লেগে থাকবে, আর টুথপিক যেহেতু পরিষ্কার আছে তার মানে এটা বেক হয়ে গেছে। এরপর এই কেকটা আমরা একটা সার্ভিং প্ল্যাটারে সার্ভ করে নিচ্ছি। ওপর থেকে গার্নিশিংয়ের জন্য চকলেট গ্রেট করে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের ইজি ঘরোয়া জিনিস দিয়ে তৈরি চকলেট কেক। রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।